আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা Expressing Solution to a Problem এর দ্বিতীয় ক্লাস করব। এর আগের ক্লাসে আমরা Expressing Solution to a Problem কিভাবে লিখতে হয় তার চারটা টেকনিক শেয়ার করেছিলাম। আমি আবার একটু রিকল করছি। প্রথমত আমরা Expressing Solution to a Problem এটা লিখতে গেলে আমরা মূলত চারটা প্যারাগ্রাফে বিভক্ত করে লিখব। প্রথম প্যারাগ্রাফে আমরা ইন্ট্রোডাকশন লিখব, দ্বিতীয় প্যারাগ্রাফে লিখব কেন এই সমস্যাটা সমাধান করা জরুরি বা সমস্যাটা আমরা তুলে ধরবো, আসলে সমস্যাটার কারণে আমরা যে জটিলতায় পড়ছি সেগুলো আমরা তুলে ধরবো। এবং এই দ্বিতীয় প্যারায় আমরা যদি পারি তাহলে রিসার্চড ইনফরমেশন এখানে ইনক্লুড করব, কোনো পত্রিকার থেকে কালেক্ট করব বা যে কোনো রিসার্চ থেকে ইনফরমেশনগুলো এখানে আমরা ইনক্লুড করব, তাহলে এটা সুন্দর হবে। থার্ড প্যারাগ্রাফে আমরা সম্ভাব্য সলিউশনগুলো লিখব, কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায় সেই সলিউশন লিখব। এবং ফোর্থ অ্যান্ড ফাইনাল প্যারাগ্রাফে আমরা সমাধান টানবো, কি বলে কনক্লুশন টানবো। তো এই চারটা স্টেপ ফলো করে আমরা Expressing Solution to a Problem লিখব, এটা আমরা গত ক্লাসে শিখেছি। তো আজকে আমরা একটা প্র্যাকটিস করব। আজকে আমাদের প্রবলেমটা হচ্ছে price of daily commodities are increasing day by day. দিনের পর দিন প্রতিদিনকার মানে দৈনন্দিন যেই নিত্য প্রয়োজনীয় দ্রব্য এগুলোর দাম বেড়েই চলেছে। Now it is a burning question of Bangladesh. এখন এটা বাংলাদেশে একটা বার্নিং কোয়েশ্চেন হয়ে দাঁড়িয়েছে। How can we reduce price hike, কীভাবে আমরা প্রাইস হাইক কমাতে পারি, এটা হচ্ছে কোয়েশ্চেন। এবার আপনারা সলিউশন লিখবেন। ফার্স্ট প্যারাগ্রাফ আমরা এইভাবে লিখেছি, If a rickshaw puller's little child scream for want of food, it's really heart touching. যদি একজন রিক্সা চালকের ছোট্ট ছেলে কান্নাকাটি করে খাবারের জন্যে, তাহলে এটা সত্যি হার্ট টাচিং। এখানে খেয়াল করবেন হার্ট টাচিং বানানটা একটু ভুল আছে, এইচ ইউ আর দেওয়া আছে, এখানে হবে H A H E A R T heart, বানানটা এখানে ভুল আছে, হার্ট টাচিং। এটা একটা হার্ট টাচিং সিচুয়েশন হবে ফর এভরি ওয়ান, সবার জন্যে। এখানে এভরি ওয়ান হবে, এভরি ওয়ান। রিসেন্টলি বর্তমানে price of daily commodities are increasing rapidly, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম দ্রুতগতির সাথে বেড়ে যাচ্ছে। That's why many people like rickshaw puller have to pass their days miserably. এজন্য রিক্সা পুলারদের মতো অনেকই মানুষের দিন খুব মাইজারেবলি পাস করতে হচ্ছে। এখানে have passed, have to pass their days, এখানে দেয়ারের পর ডেইজ হবে, মিস্টেক হয়েছে, দেয়ার ডেইজ মাইজারেবলি। ওকে, তারপর এটা গেলো আমাদের ইন্ট্রোডাকশন। এবার কেন এই সমস্যাটা সমাধান করা জরুরি সেটা আমরা এখানে উল্লেখ করেছি। Price hike is a burning question for today's Bangladesh. Price hike বাংলাদেশের একটা বর্তমান একটা burning question. Everyone have to suffer from this, সবাই এটা থেকে সাফার করে। ডে বাই ডে, দিনের পর দিন, the price of daily commodities are increasing. প্রায় প্রত্যেক দিনের বা দৈনন্দিন জিনিসপত্রের দাম বেড়েই চলেছে।
উইদাউট এনি কনসিডারেশন, কোনো ধরনের বিবেচনা ব্যতীত, the increase in the price of essential food commodities, প্রয়োজনীয় ফুড কমোডিটি বা খাদ্যদ্রব্যের এই দাম বৃদ্ধি, এই ব্যাপারটা has a significant influence on food security, খাদ্য নিরাপত্তার উপর একটা তাৎপর্যপূর্ণ প্রভাব আছে। পার্টিকুলারলি, বিশেষভাবে, অন বাংলাদেশের আনপ্রিভিলাইজড পপুলেশন, বাংলাদেশের এই আনপ্রিভিলাইজড পপুলেশন উপর পপুলেশনের উপর একটা বিশাল প্রভাব ফেলে এই increasing number price hike price hike যে প্রাইস হাইক যে হচ্ছে বা প্রাইস যে ইনক্রিজ হচ্ছে, এটা বাংলাদেশের এই জনসংখ্যার উপর অনেক প্রভাব ফেলে। Influence according to a report, এই যে এখানে আমরা আসছি এখন, অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, একটা রিপোর্ট অনুসারে, by Trading Corporation of Bangladesh T C B, T C B report অনুসারে, the price of rice went up thirty one, lentils by thirty percent, flour increased by thirty-three percent and sugar being the highest went up by fifty percent when compared to the prices of twenty twenty. দুই হাজার সালের সাথে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে চালের দাম বেড়ে গেছে একত্রিশ পার্সেন্ট, ডালের দাম বেড়েছে একত্রিশ পার্সেন্ট, ময়দার দাম বেড়েছে তেত্রিশ পার্সেন্ট এবং চিনির দাম হাইয়েস্ট, সর্বোচ্চ বেড়েছে পঞ্চাশ পার্সেন্ট দুই হাজার বিশ সালের সালে তুলনা করলে। এটা টিসিবির রিপোর্ট। তো এই ক্ষেত্রে এক আমি বলছিলাম যে কোনো রিপোর্ট বা কোনো পত্রিকার কোটেশন উল্লেখ করতে পারলে ভালো হয়। যদি আপনারা তা না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা বলে দেবেন research shows that, research toll tells that, research আমাদেরকে বলে যে, কি বলে, এরপর আপনি একটা বানায় কিছু বলে দেবেন। তবে সেক্ষেত্রে এমন পরিসংখ্যান উল্লেখ করতে যাবেন না যে এত পার্সেন্ট, এত পার্সেন্ট, তাহলে মিথ্যা হয়ে যাবে। পরিসংখ্যান উল্লেখ না করলে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন যে রিসার্চ শোজ that এইটার জন্য এরকম এরকম সমস্যা হয়, এইভাবে বলে দেবেন। ওকে, তারপর almost thirty one thirty nine other food ingredients consumed on a daily basis have also seen a shoot in price. এছাড়াও হচ্ছে উনচল্লিশ পার্সেন্ট ফুড ইনগ্রিডিয়েন্টস, খাদ্য উপাদান, consumed on a daily basis have also seen a shoot up in price, তাদেরও দাম বাইরে গেছে প্রায় দেখা যাচ্ছে ডেইলি কমোডিটিসগুলোর মধ্যে উনচল্লিশ পার্সেন্ট, উনচল্লিশটা। এটা গেল আমরা কিভাবে বা কেন সমস্যাটা সমাধান করা উচিত সেই সম্পর্কে আমরা বললাম। এবার আমরা বলবো কিভাবে সমস্যাটা সমাধান করা যায়, সলিউশনগুলো উল্লেখ করব। So we should take immediate steps to control price hike. Price hike কমাতে আমাদের ইমিডিয়েট বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। The reasons for this abnormal price hike, price rise, এই যে অ্যাবনর্মাল বা অস্বাভাবিক প্রাইস রাইজের কারণ হচ্ছে ইন কমোডিটি প্রাইসেস, এই দ্রব্যের প্রাইসে অস্বাভাবিক দামের কারণ হচ্ছে are mostly traders' addiction to extra profit. ট্রেডার্সরা, ব্যবসায়ীরা এক্সট্রা প্রফিটের কামনা করে। Illegal stocking of any commodity, যে কোনো কমোডিটি বা দ্রব্য তারা ইলিগালি স্টক করে রাখে। Lack of proper market supervision and monitoring, market সঠিকভাবে সুপারভিশন করা হয় না, মনিটরিং করা হয় না, এটসেট্রা ইত্যাদি। If the supply of the product is ensured according to the customers' demand, কাস্টমার্সের demand অনুযায়ী যদি প্রোডাক্ট সাপ্লাই করাটা নিশ্চিত করা হয়, ইন the market, মার্কেটে, the products price can be control, তাহলে প্রোডাক্টের প্রাইস কন্ট্রোল করা যেতে পারে। Legal action should be taken against any irregularities, যে কোনো অনিয়মিতর বিরুদ্ধে লিগাল আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, to keep the market under control, মার্কেটটাকে under কন্ট্রোলে রাখার জন্য। ইন this case, এই এই কেসে বা এই দিকে, the mobile court should be strengthened, mobile কোর্টকে আরও স্ট্রেংদেন, শক্তিশালী হতে হবে। Agricultural system should be developed to produce more productive crops, আরও প্রোডাক্টিভ ক্রপস, ফসল উৎপাদনের জন্য এগ্রিকালচার সিস্টেমটাকে টু should be developed, আর উন্নত করতে হবে। Care should be taken to ensure that the import of raw materials required for the smooth production of mills and factories is interrupted. এই ব্যাপারেও কেয়ার নিতে হবে যে র ম্যাটেরিয়ালস যেগুলো ইম্পোর্ট করা হয়, বিদেশ থেকে ইম্পোর্ট করা হয় for the smooth production of mills and factories, mills এবং ফ্যাক্টরিসের ভালো উৎপাদন করার জন্য, স্মুথ সহজে উৎপাদন করার জন্য যে র ম্যাটেরিয়ালগুলো ইম্পোর্ট করা হয় সেগুলো যাতে ইন্টারাপ্টেড না হয়, এই ব্যাপারেও খেয়াল রাখতে হবে, মানে বাধাগ্রস্ত না হয়। Government control government control over the market system is most important for controlling commodity price. গভর্নমেন্টের মার্কেট সিস্টেমের উপর নিয়ন্ত্রণ রাখাটা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এই কমোডিটি প্রাইস কন্ট্রোল রাখার জন্যে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ন্ত্রণে রাখার জন্য এই দামগুলো। In this case trader should be closely monitored, এই কারণে এই দিকে ট্রেডার্সদেরকে, ব্যবসায়ীদেরকে ক্লোজলি, খুব কাছ থেকে মনিটর করতে হবে। And carefully to maintain product prices, এবং প্রোডাক্টের প্রাইস খুব কেয়ারফুলি, যত্ন সহকারে মেনটেন করতে হবে। অ্যালং উইথ the government, গভর্নমেন্টের পাশাপাশি people also have to play an active role, জনগণের অ্যাক্টিভ রোল রাখতে হবে, অ্যাক্টিভ ভূমিকা রাখতে হবে। Apart from preventing wastage, special attention should be paid to ensure that even an inch of land is not left uncultivated as per the directives of the Honorable Prime Minister. কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে Apart from preventing wastage, wastage বা খালি রাখা বা ফেলে রাখা বা ময়লা আবর্জনা করা, এইগুলা না করে, এইগুলা বন্ধ করে special attention should be paid, সঠিক বা বিশেষ মনোযোগ দেওয়া দরকার কোন দিকে, টু এনশিওর, নিশ্চিত করতে, that even an inch of land is not left uncultivated, একটা ইঞ্চি জমিও যাতে আনকাল্টিভেটেড না থাকে, as per the directives of the honourable prime minister, honourable prime মিনিস্টারের নির্দেশনা অনুযায়ী। ঠিক আছে, তো আমাদের সলিউশন উল্লেখ হয়ে গেল। এবার আমরা উল্লেখ করব কনক্লুশন। কনক্লুশন খুব শর্টলি শেষ করে দিয়েছি। আল্লাহ, কনক্লুশন খুব শর্টলি শেষ করে দিয়েছি। অ্যাট the end, শেষে we can say that as price hike is going to be uncontrolled, এখানে একটা ভুল আছে, আনকন্ট্রোলড ফ্যাক্ট, যেহেতু প্রাইস প্রাইস হাইক একটা আনকন্ট্রোল ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে, we should try to do our best, আমাদের নিজেদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ গভর্নমেন্ট, গভর্নমেন্টের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। The price hike will be decreased, then the price hike will be district, এখানে দেন হবে, then the price hike will be district decreased, তখন প্রাইস হাইক কমবে। তো এটা ছিল আমাদের সমস্যার সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা প্র্যাকটিস চালিয়ে যান। আমরা আমাদের পেইড ব্যাচে গ্রুপে আরও কিছু সমস্যা দিয়ে দেবো, ওইগুলো আপনারা প্র্যাকটিস করবেন বাসায়। তো আজকে এ পর্যন্তই। আমরা রাইটিং পার্ট নিয়ে পরবর্তীতে আলোচনা করছি।